ল্যাম্পপোস্ট এর আলোতে কেন হাঁটবো? এ তো চোখের যদি নষ্ট হয়, অন্ধকারে ভালো।
হা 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 হা! গনি, আজ তোকে আমি খাবো।
খাইতে চাইলে খাওয়া, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা অনুরোধ আছে। এই নতুন তেলের প্যাকেটটা আজ আমার বাড়িতে পৌঁছিয়ে দাও।
তুই কি আমায় চিনিস? আমি রক্ত চষা ভূত।
চিনি তো ভাই। তা তুমি যখন রক্ত চোষাও, আমার শরীর থেকে একটু সুগারটা কমিয়ে দাও না। ডক্টর ব্লাড টেস্ট করতে অনেক টাকা সেজে। তুমি ফ্রিতে খেতে পারবা, আমারও লাভ হবে, তোমারও পেট ভরে যাবে। আরে সাবাস ভাই, একটু ওই কোনায় গিয়ে দাঁড়াও তো। দিয়াশলাই কিনলে পাঁচ টাকা লাগতো। তোমার মুখের আগুন দিয়ে আমার বিড়িটা ধরিয়ে নিস, কত টাকা বেঁচে গেল।
আমি হাজার বছর ধরে ভূতগিরি করতেছি, কিন্তু তোর মতো এত কিপটা আর হাড় কিপটা মানুষ আমি কোনোদিন দেখি নাই। যা, তোকে আমি আর খাবো না। উল্টা আমাকে একটু টাকা দে, আমি হিমালয়ে গিয়ে শান্তিতে থাকবো।
টাকা? টাকা? না ভাই, ওটা দেওয়া যাবে না, কিন্তু একটা প্রপোজাল আছে। তুমি যদি আমার ক্ষেতটা একটু চাষ করে দাও, তাহলে আমি তোমাকে এক বাটি পান্তা ভাত দিতে পারি। ওটা কালের বাসি, ফেলনা জিনিস। দেখলা সখিনা, ফ্রিতে ভূতকে দিয়ে মজা নিলাম।